হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। অল মেডিসিন রিভিউ চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা কথা বলতে চলেছি cytosin syrup সম্পর্কে। রোগা থেকে মোটা হওয়ার অথবা সুস্বাস্থ্য তৈরি করার একমাত্র উপাদান এই cytosin syrup. স্বাস্থ্যই মানুষের আসল সম্পদ, তাই স্বাস্থ্যের দিকে খেয়াল রাখাটাও আপনাদের নিজের নিজের দায়িত্ব। তো চলুন আজকে আমরা জেনে নিই এই cytosin syrup কেন খাবেন, কিভাবে খাবেন ও তার পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। অনেকেই দুর্বল চেহারাকে সুস্বাস্থ্য চেহারা করার চেষ্টা করে থাকে, সেই কারণে বাজার থেকে স্টেরয়েড জাতীয় ওষুধ খেয়ে থাকে, ফলে শরীরে বিপদ ডেকে আনে। cytosin syrup এমন একটি ঔষধ যা আপনার শরীরে খিদের চাহিদা বাড়িয়ে তোলে, তার সাথে আপনার লিভারের সমস্যা, মুখে রুচি না হওয়া, ঘুম কম হওয়া ইত্যাদি সমস্যাকে ঠিক করে তোলে। যখন আপনার শরীরে খাওয়ার প্রতি একটা রুচি থাকবে, ঘুম ঠিকঠাক হবে, লিভার ঠিক থাকবে, খিদে ঠিক থাকবে, শরীরে গ্যাস কম হবে, তখন আপনার শরীর সুস্বাস্থ্য হবেই। এই cytosin সিরাপে আছে cyproheptadine হাইড্রোক্লোরাইড, ট্রাইকোলিন সিট্রেট, এই তিন প্রকার ঔষধের মিশ্রণ এই cytosin syrup, যার ফলে এটি খেলে আপনার খিদে ও ঘুম বেড়ে যাবে। আর এই cytosin সিরাপের মূল্য মাত্র 118 টাকা। cytosin syrup খাওয়ার নিয়ম এবং কিভাবে খাবেন? এই সিরাপ খাওয়ার নিয়ম হলো 6 বছরের ঊর্ধ্বে 5 মিলি করে দিনে 3 বার খাওয়ার 30 মিনিট আগে, 9 বছরের ঊর্ধ্বে 6.5 মিলি করে 3 বার খাওয়ার 30 মিনিট আগে, 12 বছরের ঊর্ধ্বে হলে 10 মিলি করে দিনে 3 বার খাওয়ার 30 মিনিট আগে। এই নিয়মে আপনি 30 দিন থেকে 90 দিন পর্যন্ত খেলে আপনার সুস্বাস্থ্য হবেই। cytosin সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। এই সিরাপ খেলে অনেক সময় কোষ্ঠকাঠিন্য, মুখের ভেতর শুকনো ভাব, ঘুম ঘুম ভাব, মাথা ঘোরানো হতে পারে। সেই জন্য আপনারা একটু এই সিরাপটি খাওয়ার সময় জল বেশি করে খাবেন। মদ্যপান অবস্থায় এই সিরাপ না খাওয়াই ভালো, কারণ তাতে ঘুম একটু বেশি হতে পারে। গর্ভবতী মহিলারা এই সিরাপ খাওয়ার আগে অবশ্যই একজন ডাক্তার বা ফিজিশিয়ানের পরামর্শ নেবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি ছিল এইটুকুই। যদি আজকের আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের অল মেডিসিন রিভিউ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে আমাদের পরবর্তী যে কোনো আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।